Good morning. তো এইমাত্র চাটা খেয়েছি, খেয়ে এই যে বাইরে আসলাম, মাছওয়ালা এসছে মাছ, তো মাছ দেখবো, তো দাঁড়িয়ে রয়েছি। ওই দেখতে পারছো বাইকটা আমার জুতার উপরে রয়েছে, তো দাঁড়িয়ে রয়েছি আর এর পাপাকে বলছি মানে বাইকটা সরাতে। কি হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা লাগছে। হ্যাঁ, আমি দেখছি তো না। আজকে সোমবার। দেখতে পারবে না। শব্দ তো পাচ্ছ, এদিকে মোবাইল ঘোরালে আচ্ছা পরে ঘুরিয়ে দেখাবো, শব্দ তো পাচ্ছ। গ্রীষ্মকালে শীতকাল ভোগ করছি। এই দেখো চাদর পরে রয়েছি, এখন 10টা 10 বাজে। এই জাস্ট তো চা খেলাম, খেয়ে ওই জাস্ট চা খেয়েছি, চা খেয়ে গিয়ে মাছটা রাখলাম, মাছ নিয়ে এসছে দেখলে। আর ওয়েদার এত বাজে, এত বাজে, কি বলবো জানি না। বৃষ্টি ডাকছে, শুনতে পাচ্ছ? বৃষ্টি ডাকছে, কিন্তু বৃষ্টিও পড়ছেও। আর আজকে একদম মানে এত বাজে, কি ঠান্ডা লাগছে, এত বাজে ওয়েদার ভালো লাগে না। চলো, তোমরা কেমন আছো? তোমরা সবাই তো, তোমরা কেমন আছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও ভালো আছি। এরকম ওয়েদার কার না ভালো লাগে, কিন্তু কাজকর্ম তো করতে হয়, তাই না? এই যে ঠান্ডার মধ্যে কাজকর্ম কিভাবে করব? সকাল থেকে সময়ই কাটছে। আজকে হচ্ছে সোমবার। দিয়া কিন্তু এখনো দুধ খাচ্ছে। দিয়া, দিয়া একটু ওই জায়গাটা ঠিক করস না। এই যে দিয়া এখনো দুধ খাচ্ছে। আর দিয়া কি দিয়ে দুধ খাচ্ছে?
Oreo biscuit.
Oreo biscuit দিয়ে দুধ খাচ্ছে। দিয়া কোনো কিছু করতে পারে, কিছু করতে পারছে না, জিম টিম কিছু যেতে পারছে না, তাই না বাবা? বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে জল, কি করবে? চলো পরে আসছি, কাজ বাজ একটু একটু করে করতে তো হবে, তাই না? ঠান্ডা লাগছে। সত্যি আজকে যা অবস্থা করেছে ওয়েদারে।
আজকে তো দিয়া আর কিছু করতে পারবে না, আজকে তো স্নান করতে হবে, ঠাকুর দিতে হবে।
যে ওয়েদার।
ওদিকে যাস না একটু, ওটা ওটা লাগানি দেখাস না, ওদিক থেকে তো আমি দেখাই না কোনো সময়। সবাই গরমে পুড়ে যাচ্ছে, সবাই অনেকে অনেকে আমার কমেন্ট করছে আমাদেরকে একটু বৃষ্টি পাঠিয়ে দেও, পাঠিয়ে দেও।
নেও নেও, একটু বৃষ্টি তোমরা নেও, আমাদেরকে একটু গরম দেও।
সব সময় যেভাবে গরম ভালো লাগে না, সেভাবে ঠান্ডাও ভালো লাগে না, বৃষ্টিও ভালো লাগে না।
না মানে আমার ভালো লাগে, আমার গরম ভালো লাগে না। এই ওয়েদার ঠিক আছে, কিন্তু
সব সময় ভালো লাগে নাকি?
হ্যাঁ, আমার গরম ভালো লাগে না একদম।
সেই যদি আমরা সবাই একটু রোদ বৃষ্টি গরম ঠান্ডা ভাগ করতে পারতাম তাহলে তো একটু পাঠিয়ে দিতাম, সবাই আরামে থাকতাম। কিন্তু এটাই তো সম্ভব না।
এই ওয়েদার খারাপ না, কিন্তু মানে কাজগুলো আটকে যায় বলে একটু রাগ উঠে, নাহলে তো আমার এই ওয়েদার ভালো লাগে, ঘরে থাকো। সকালবেলা বৃষ্টিটা দিত না, আমি আরামসে জিম থেকে আসতাম, বাকি সারাদিন দেখতো। বৃষ্টিটা দিত না, বাস এই ওয়েদার থাকতো। বৃষ্টিটা দিয়ে সকালে এরকম ওয়েদারটা থাকতো, আমি যেতে পারতাম আরামসে জিমে, কিন্তু সকালে ঝড়ি দিল।
আর এই যে দেখো শিঙি মাছ রেখেছিলাম সকালবেলা, আমাকে তো আর মাছ দেখানো হয়নি, তো এই যে শিঙি মাছ রেখেছিলাম। আর পাবদা মাছ দেখতে পাচ্ছ, এই দুটোই, শুধু দুটোই পাবদা মাছ রাখা হয়েছে। আর এগুলা না মানে শিঙি মাছ একটু কম হয়েছিল বলে দুটো পাবদা মাছ রাখা হয়েছে। আর দিয়া তো এমনিতেই পছন্দ করে, দিয়া খেয়ে নেবে। আর বেশি শিঙি মাছ, মাগুর মাছ এগুলাও আবার দিয়ার খুব পছন্দ করে, মানে আর মাছ টার মাছ এগুলাই আর কি। তো এখন ওইগুলা রান্না করব। আর এই যে ডেকি শাক বেছে রেখেছি, ডেকি শাক করব আজকে, চানা দিয়ে করব, রসুন টসুন দিয়ে এইভাবে করব। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে, ঝুল দিয়ে দিয়েছি, আর এখন মাছটাও দিয়ে দিচ্ছি। তো পাবদা মাছ শুধু দুটো তো, আর দুটো তো আলাদা আর কিছু কিভাবে করব, হ্যাঁ, তো ওই একসাথেই করে নিচ্ছি, খেয়ে নেবে। আর আজকে তরকারিটা না একটু ঝাল ঝুল করে বানিয়েছি আর কি, একটু মানে গায়ে মাখা গায়ে মাখা হবে, নামানোতে নামাতে এখন তো ঢাকা দিয়ে রেখে দেব। আর ঝাল একটু আর কি চমচমা করে করার কারণ হচ্ছে আজকে তো হচ্ছে মানে ওয়েদার একদম ঠান্ডা, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে চাদর টাদর গায়ে দিয়ে রয়েছি, ভালো লাগছে না, একদম শীতের ওয়েদারের মতো লাগছে। তো একটু ঝাল টাল দিলে, আর এখন তো আমি একদমই ঝাল টাল ছাড়াই, মানে একদম কম ঝাল টাল দিয়েই রান্না করি, কিন্তু আজকে মনে হলো ওয়েদারের জন্য আর কি একটু ঝাল টাল দিই আর কি। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, আর কত কিছুক্ষণ রাখার পর নামিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি, ভালো মতো মুছে নিচ্ছি স্কচ ব্রাইট দিয়ে ঘষে টষে ঘষে টষে মুছছি, কেন না আগামীকালকে তো মঙ্গলবার নিরামিষ, তো এই আগামীকালকে তো ওই চুলাটাও রেস্ট পাবে, তো ভালো মতোই মুছে টুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই রাখি, আর এগোচ্ছি না। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর স্কচ ব্রাইট দিয়ে মাজলে না খুব সুন্দর চকচক চকচক করে। তো চলো বাই বন্ধুরা।